আমার ভূতান দাও, কোন গনা বান্দি গানায় আলাইছো আমার দিবারে যাইয়ানো এসো গুরুস্থান আমার ঠিকানা গো।
নিখোঁজের ১৩ দিন পর পরিবার জানতে পারে দেবিদ্বারের ফয়সাল গুলিতে নিহত হয়েছে। বেওয়ারিশ লাশ হিসেবে দাফন করেছে ঢাকা মেডিকেল। রাজধানীর দক্ষিণখান এলাকার এম.এম. মোজাম্মেল হক বিএম কলেজের চলমান এইচএসসি পরীক্ষার্থী ছিল ফয়সাল। ২০১৮ সালে এসএসসি পরীক্ষার পরে পরিবারের হাল ধরতে চাকরি নেন শ্যামলী পরিবহনের সুপারভাইজার হিসেবে। পরিবারে ছয় বোন ও দুই ভাইয়ের মধ্যে ফয়সাল ৭ নাম্বার। গত ১৯শে জুলাই বিকেলে রাজধানীর আবদুল্লাপুর বাসা থেকে নামাজের উদ্দেশ্যে বের হয়ে নিখোঁজ হয় সে। পরিবারের লোকজন তার মোবাইল ফোন বন্ধ পায়। তারপরে আর খোঁজ মেলেনি ফয়সালের। পরিবার জানায়, ইন্টারনেট ও মোবাইল নেটওয়ার্ক বন্ধ থাকায়, চলমান কারফিউ থাকায় তাকে খুঁজতে সমস্যা হয়েছে। তবুও প্রতিদিন খোঁজাখুঁজি করেছি। গত কয়েকদিন আগে ফেসবুক ও ইন্টারনেট আসার পরেও সামাজিক যোগাযোগ মাধ্যমে তার ছবি প্রচার করি, তাও খোঁজ পাইনি। নিহত ফয়সালের ভাই ফাহাদ জানায়, আমরা অনেক খোঁজাখুঁজি করে শেষ পর্যন্ত আঞ্জুমান কমপ্লেক্স কাকরাইলে যাই। পরে তার ছবি দেখালে তারাও আমাদেরকে ফয়সালের মরদেহের ছবি দেখায়। জানায়, কোটা আন্দোলনে আবদুল্লাপুর এলাকায় সংঘর্ষে গুলিতে নিহত হয় সে। স্থানীয়রা তাকে ঢাকা মেডিকেল পাঠায়। পরে তার পরিবারের সন্ধান না পাওয়ায় তার লাশ আঞ্জুমান কমপ্লেক্সের মাধ্যমে বেওয়ারিশ হিসেবে দাফন করা হয়েছে। নিহত ফয়সাল সরকার দেবিদ্বার উপজেলার এলাহাবাদ ইউনিয়নের কাচিসাইর সরকার বাড়ির মোহাম্মদ শফিকুল ইসলাম সরকারের বড় ছেলে। সে রাজধানীর আবদুল্লাপুর এলাকায় শ্যামলী পরিবহনের সুপারভাইজার হিসেবে কাজ করত। পরিবারের সাথে ঢাকার আবদুল্লাপুর কোটবাড়ি এলাকায় থাকত সে। আন্দোলনের পর থেকে তাকে না পেয়ে পরিবার সব জায়গায় খোঁজ খবর নেওয়া শুরু করে। দীর্ঘদিন নিখোঁজ থাকার পর অবশেষে তারা জানতে পারে ফয়সাল গুলিতে নিহত হয়েছে। এমনকি তার মরদেহ বেওয়ারিশ লাশ হিসেবে দাফন করা হয়েছে। নিখোঁজের ১৩ দিন পর বৃহস্পতিবার ১ আগস্ট অবশেষে ফয়সালের মৃত্যুর খবর নিশ্চিত হলো তার পরিবার। শুক্রবার বাদ জুম্মা ফয়সালের গ্রামের বাড়ি দেবিদ্বার উপজেলার এলাহাবাদ ইউনিয়নের কাচিশের গ্রামে গায়েবানা জানাজা পড়েন এলাকাবাসী।
শুক্রবার সকালে নিহতের বাড়িতে গিয়ে দেখা যায় শোকাবহ চিত্র। স্বজনদের আহাজারিতে ভারী হয়ে আছে পুরো বাড়ি। কান্নার রোল পড়ে আছে। পাশেই কান্না আহাজারি করছেন নিহতের মা হাজেরা বেগম। তিনি জানান, মা বাসা থেকে বের হইয়েন না, বাহিরে গন্ডগোল, সমস্যা হবে। এই বলে ফয়সাল নামাজের জন্য বাইরে চলে যায়। এরপরে আর বাসায় আসে নাই। ফয়সালের বাবা শফিকুল ইসলাম জানান, ফয়সাল লেখাপড়ার পাশাপাশি শ্যামলী বাসে সুপারভাইজারের কাজ করে সংসার চালাতো। সে তো কোনো রাজনীতি করতো না, তাকে কেন গুলি করে হত্যা করলো? এই বিচার আমি কার কাছে দেব? ছেলে হত্যার বিচার কি আমি পাব? এই বলে কান্নায় ভেঙে পড়লেন পিতা।
পয়সা কামাই করে আনতো। তুমি আমি লেখাপড়া করে আমি ওই আমার পুতে কয় সুস্থতার ভাই আমি বুড়া মানুষ কাম করতে পারি তো গিরবতে বিরক্ত হইয়া কয় লেখাপড়া ছাড়তো না, লেখাপড়াও করছে, চাকরিও করছে, চাকরিও করছে। তো মা গরিব দেখে আমার লেখাপড়া করাইতো না, আমারে লেখাপড়া করাও। আমি যে মা বিদেশ বিরাজ্য গেল তো 4টা পয়সা কামাই করে আনতাম, তুমি আমি লেখাপড়া করে লই। আমি ওই আমার পুতে কয় জাপানের পড়া পড়াইছি, জাপানের পড়া করোনা লেগে যাইতে পারছে না, তো আবার লেখাপড়া শুরু করছে যে সার্টিফিকেট লইয়া তো যাইব। ও সার্টিফিকেট দেয় যাইতো না গো, আমার নিমাইটা মাইলাইছে গো, আমার নিমাইটা মাইলাইছে গো, গুরুস্থানে ঠিকানা দিছে না গো, কেমনে আমার নিমের টামাইলো গো, ছয়টা জিয়ার।